গেছে কেন মাইসে খেয়ে লিখে কে জানে। মাইসে যে খাই তো লাইট মারিয়া মারিয়া নিয়ে চুরি করিয়া ও ভাইয়া ও মাথার হীরা পোলাহান দিয়ে খাইছে তোর করে।
না দেখে খামাই করো না, থাক। আমাদের পুকুরের মাছ, গুড়া মাছ ধরার জন্য জাল ফেলাইছি। এখন জালুরা জাল দিয়ে মাছ ধরার জন্য টান দিচ্ছে। শুধু এই যে গুড়া মাছ দেখেন, দেখি তো মাছটি, এই যে গুড়া মাছ, এক হাজার গুড়া মাছ, মলন্দি মাছ। এটা ঢাকাতে
তো খালা কই, বান্ডারা কই? ফলি মাছটা দিতাম।
ফয়লা মাছ ঢাকাতে এই মাছের কেজি বেচা কত করে জানি? এই ফয়লা মাছ বারোশো টাকা কেজি। দেখছেন অরিজিনাল ফলি, একমাত্র সুস্বাদু খাবার খেয়ে এটি বড় হয়েছে।
ফলি
আরো বড় হবে, কিন্তু এটি একটু ছোট জাত। এই যে মুলন্দি মাছ, ফয়লা মাছ, আর ওই যে এখন আরেকটা টানা দেওয়া হয়েছে, বড় বড় মাছ। এই যে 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 দেখছস, এনে ভুতাইছে, দেখছস দেখছস? নামিস না, হেন তো একেবারে ধরবো।
একটা সাজি দেন, ফলি মাছটি দিই।
ওই হাগো ওই হাজিরা দাও। এখন দি মাছের কোনো আলাই বালাই নাই,
মাছ মনে হয় লয়ে ইয়া খাই লিখছে মাছ।
বড় কোনো মাছই তো এবার টার পাইলাম না।
মাছ যে বিশ টাকা অন্তত যেই বিন বিন করছে
আয় হায়, সব মাছ কিনারে পলাই গেছে গা।
পানি আছে।
হ্যাঁ, মাছ কোথায় চলে গেল? বড় মাছ সব খেয়াল হয়েছে মনে হয়। ক্যামেরার উপকার একটাই হয়েছে, সব গাটলার মধ্যে মাছ রয়ে গেছে, গাটলা রয়ে গেছে চাপিয়া। আপনার হ্যাঁ, তো আপনাকে চিন্তা আপনারা করছেন, আমাকে চিন্তা তো করেন নাই।
আমরা চিন্তা করি একটা টান দিচ্ছি না, টান দিলাম
না না, হ্যাঁ আন্তাজে টান দিচ্ছেন, আমার চিন্তা তো একটা মাছও তাইলো না।
মাছ তো ঘাটের ওই ঘাটের মধ্যে যাবো, এক সময় থাকলে আলাপ করি।
কুন্ডে ওই পারবেন না গাড়াতে নামতে। এবার তো একটা মাছ ওঠেনি মনে হয়। বড় কু আছে, তেলা পেয়েছে। আহ একটা রুই মাছ আয় নাই, মাছই নেই এলে।
আচ্ছা থাকলাম।
তোরে এনে চালান।